গুড মর্নিং বন্ধুরা, Rumpaverse চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। সকালবেলায় ফ্রেশ হয়ে বসে পড়েছি চায়ের আড্ডায়। চা খেয়ে চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতের জলটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ভাতে চাল আলু একটু ওল সিদ্ধ দেবো ভাতে, তাই সেটাও দিয়ে বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দেওয়ার পর ডিমটা বসালাম। ডিমটা সিদ্ধ হলে তখন ডিমের আজকে কারি করব, তার জন্য যা যা লাগবে সেগুলো আমি কেটে নিয়েছি। এদিকে ডিমটাও হচ্ছে, দেখতে দেখতে ডিম সিদ্ধগুলো হয়ে গেছে। দিয়ে আমি এখন ডিমটা ভেজে নেব। এবার ডিমটা রান্না করে নেব। তার জন্য আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো সব দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে ভালো করে। মশলা আমার কষানো হয়ে এসছে, তখন আমি সিদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে কষে আমি জল দিয়ে দিলাম। এদিকে ভাতটা হয়ে এসছে, ভাতের আমি মাছ ঝরিয়ে নিলাম। এদিকে ডিমের ঝোল ফুটছে, আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে তখন আমি নামিয়ে নেব। আমার ডিমের ঝোল হয়ে গেছে।
হুম।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা আজকে একটু ঘুরতে বেরোচ্ছি।
একটু বাজারে যাব, একটু ঘুরে আসছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি তাহলে ঘুরে আসি, দেখে আসি।
কোথায় যাচ্ছি চলো দেখবে। আমরা একটু ঘুরে বেরিয়ে চলে এলাম রেস্টুরেন্টে। ডিনারের জন্য অর্ডার দিয়ে দিলাম ড্রাগন চিকেন, বাটার নান আর হান্ডি চিকেন। কিছুক্ষণ বসে থাকার পর চলে এলো আমাদের ড্রাগন চিকেন। আমরা বেশ খেলাম, ড্রাগন চিকেনটা বেশ ভালোই ছিল খেতে। তারপর চলে এলো ডিনারে মেন কোর্স বাটার নান আর হান্ডি চিকেন। দুটোই বেশ ভালোই ছিল খেতে।
ডিনার শেষ করার পর একটু আইসক্রিম খেতে ইচ্ছা হলো, তার জন্য একটু আইসক্রিম অর্ডার দিয়ে দিয়েছিলাম। আমরা বাইরে থেকে ডিনার করে চলে এলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর Rumpaverse চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Good night, bye.
Good night, bye. দেখা হবে পরের ভিডিওতে।